আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, দুনিয়ার জালেমের দল, তোমরা মনে করিও না তোমাদের জুলুম সম্পর্কে আমি আল্লাহ গাফেল। না রে বেঈমানের দল, না না, আমি আল্লাহ যেই দিন ধরবো, কোরআনের পাখি বলেছিল পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাইবা না, ঠিক কিনা? কোথায় পালাইবে? হঠাৎ করে ঠিক মতো দুপুরের খাবারটাও খাইতে পারে নাই। কথা কয় না কেন? ঠিক মতো দুপুরের খাবারটাও খাইতে পারে নাই, সব কিছু শখের জিনিসগুলো গুছাই নিয়ে যাইতেও পারে নাই। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ যখন ধরবো, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমি আল্লাহর ধরা বড় কঠিন ধরা। আমি আল্লাহ কাউকে সহজে ধরি না। আমি আল্লাহ যখন ধরবো কেমন ভাবে ধরবো, আমি আল্লাহর কৌশল, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ তাআলা বলে কতটা ফোন দিয়ে আটকাইবা, তার থেকে বড় কৌশলে আমি আল্লাহ যখন ধরবো এমন ভাবেই ধরবো জমিনের মানুষ অবাক হয়ে যাবে। আল্লাহর ধরা বড় ভয়ানক, কথা বলো ঠিক কিনা? শুধু দুনিয়ার ধরাই শেষ নয়, দুনিয়ার বুকে দুই শ্রেণীর মানুষের নগদ শাস্তি দেবেন আমার আল্লাহ। কয় শ্রেণী? জোরে বলেন কয় শ্রেণীর? দুনিয়ার মধ্যে বান্দা যত গুনাহ নাফরমানি করুক না কেন, আল্লাহ তাআলা দুনিয়াতে শাস্তি দিতেও পারে, আবার আল্লাহ তাআলা না দিয়ে গোপন রাখে। কারণ আল্লাহ তাআলা বলেন আনা সাত্তারুল উয়ুব। আল্লাহ তাআলা অনেক সময় বান্দার দোষ আল্লাহ তাআলা গোপন রাখে, কিসের জন্য? যে বান্দা দেখি আমি আল্লাহর দিকে ফিরে আসে কিনা। আল্লাহ তাআলার দয়ার নজরে আল্লাহ তাআলা তাকায় থাকে, বান্দা আয় আয় আয়, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, আমি আল্লাহর দিকে ফিরে যাই। এই জন্য আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে অন্যান্য অপরাধের শাস্তি সহজেই দেয় না, কিন্তু দুইটা অপরাধ যদি কেউ করে থাকে, দুইটা অন্যায় যদি কেউ করে থাকে, আল্লাহ তাআলা দুনিয়াতে নগদ শাস্তির ব্যবস্থা করে দেয়। কয়টা? এক নাম্বার হলো ইন্নাল্লাহা ইয়াযলিমুনান নাস, যারা মানুষের উপর জুলুম করে তাদের উপর, কথা বলেন না কেন? যারা মানুষের উপর জুলুম করে, এই জালেমদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে নগদে শাস্তি দেন, কিন্তু কিছু সময় নেয়। কারো উপরে একেবারে নগদে গজব, কারো প্রতি আবার একটু লেট দেরি কইরা আল্লাহ তাআলা জালেমের বিচার দুনিয়া থেকেই করেন এবং পরকালের মামলায় তাদেরকে কেউ, জালেমদেরকে কেউ মুক্ত করতে পারবে না। কোরআনের মধ্যে দেখেন আল্লাহ বলেন, ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। আল্লাহ তাআলা জানায় দিলেন, দুনিয়ার মধ্যে যারা জালেম, দুনিয়ার বুকে যারা স্বৈরাচার, ও জালেমের গোষ্ঠী শুনে নাও, ওই দিন বড় কঠিন আফসোস হবে যেই দিন হাসর মাহাশারে কায়েম হয়ে যাবে। ওই দিন বেঈমান জালেমের গোষ্ঠীগুলো নিজের মুখের মধ্যে হাতগুলো ঢোকাইয়া আঙ্গুলগুলো কেটে কেটে টুকরা টুকরা করবে। ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। নিজের আঙ্গুলগুলো কেটে কেটে টুকরা টুকরা করবে আর আফসোস করে বলবে, হায় আফসোস, দুনিয়ার বুক থেকে কেন রসুলের পথে চললাম না, কেন মুমিনদের সাথে থাকলাম না, কেমন মুত্তাকিদের সঙ্গে বন্ধুত্ব কেন করলাম না, সুসম্পর্ক না করিয়া বরং দুনিয়াতে যে আলেম ওলামা, হক্কানি আলেম ওলামা, যে সমস্ত পিওর মুমিন ইমানদার, এরা হক কথা বলতো, তাদের বিরুদ্ধে আমরা সমালোচনা করতাম, তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিতাম। আফসোস করে নিজের হাতের আঙ্গুলগুলো কেটে কেটে টুকরা টুকরা করবে। আমার আল্লাহ বলেন, ওয়ালিয়া ওয়ালা নাসীরা, ওই দিন এই জালেমের গোষ্ঠীর সাহায্যকারী হিসাবে কেউ থাকবে না, এদের সুপারিশ করার মতো কেউ থাকবে না। এর বন্ধুরা আমার, আল্লাহ তাআলা অন্য জায়গা বলেন, আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলেন, রে বন্ধু, এরে বান্দার গোলাম, হাসর মাহশর যেদিন কায়েম হবে, ওই দিন পরস্পর সকলে বন্ধু বন্ধু দুশমন হয়ে যাবে, বন্ধু বন্ধুর শত্রু হবে, দুশমন হবে। লা ইউসালু হামিমুন হামিমা, বন্ধু অন্তরঙ্গ বন্ধু বন্ধুর দুশমন হবে। ইল্লাল মুত্তাকিন, শুধুমাত্র মুত্তাকি বান্দা কারো দুশমন হবে না। সুবহানাল্লাহ। এর বন্ধুরা আমার, ও বন্ধু কোন বন্ধুর দুশমন হবে জানো? কারণ দুনিয়ার মধ্যে তুমি নিজে এক গাঁজাখোর, বন্ধু যারে বানাইছো সে আরো টপ লেভেলের গাঁজাখোর। কথা বলেন না কেন? তুমি নিজে একটা চোর, বন্ধু যারে বানাইছো সে বড় চোর। তুমি নিজে এক বাটপার, বন্ধু যারে বানাইছো। লা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন, ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার।